নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মধ্যে চলে এসেছি সোনা এবং রূপোর দামে কারেন্ট আপডেট নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর দাম কত চলছে বাজারে, ভরিতে কতটা ওঠানামা করলো। আজকের দিনে রেট চার্টে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম ভরিতে কতটা পরিবর্তন হলো চলুন দেখে নেওয়া যাক। তার সাথে সাথে আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। যেহেতু প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন দাম অবশ্যই যাচাই করে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপো, তাহলে কোনো অসুবিধার মধ্যেও পড়তে হবে না, ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক এক ঝলকে আজকে দিনে রেট চার্টের সোনা এবং রূপোর দাম চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট। এবার চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলি আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম তিন শতাংশ জিএসটি ছাড়া সাত হাজার দুশো উনত্রিশ টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার নশো ষোলো টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম সাতান্ন হাজার আটশো বত্রিশ টাকা, দশ গ্রামের দাম বাহাত্তর হাজার দুশো নব্বই টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম চুরাশি হাজার তিনশো সতেরো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের দিকে চোখ রাখা যাক। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো পঁচাশি টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার পাঁচশো চল্লিশ টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম পঞ্চান্ন হাজার আশি টাকা, দশ গ্রামের দাম আটষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আশি হাজার তিনশো পাঁচ টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার ছশো পাঁচ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার দাম কত চলছে। তার আগে বলে রাখি, এদিকে কিন্তু রূপোর দামে অনেকটাই পরিবর্তন হয়েছে। আজকে দিনে এক গ্রাম রূপো বিক্রি হচ্ছে তিরাশি টাকা, দশ গ্রাম রূপো আটশো উনচল্লিশ টাকা, এক কেজি রূপোর দাম তিরাশি হাজার নশো চৌত্রিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম কত চলছে চলুন দেখে নেওয়া যাক। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো তেত্রিশ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার পাঁচশো বত্রিশ টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রামের দাম পঁয়তাল্লিশ হাজার চৌষট্টি টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের দশ গ্রামের দাম ছাপ্পান্ন হাজার তিনশো তিরিশ টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার সাতশো দু টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে, অর্থাৎ আপনারা যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটিও যুক্ত হবে। তো আশা করছি আজকে এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা প্রথমবার ভিডিওটা দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই সোনা এবং রূপোর দামে প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।